সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব যে বর্তমান সময়ে ইউরোপের পরে কিন্তু Russia তে মানুষ বেশিরভাগ টার্গেট করতেছে। তার একটাই কারণ, দেখা যায় ইন ফিউচারে অন্য কোথাও মুভ করবে এবং Russia থেকেও ভালো স্যালারি আছে, সেখানেও নিজেকে প্রতিষ্ঠিত করবে। এ পর্যায়ে আপনার Russia তে কেমন কি সুযোগ সুবিধা এবং গেলে কি কি সুবিধা হবে এবং সুবিধা পাবেন আর কত টাকা খরচ হয়, কত সময় লাগে, এই বিষয় নিয়ে আমি কিন্তু আজকের মূল আলোচনা করব। তো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে, এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা আগ্রহী তারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, প্রথমত আমরা আলোচনা করব Russia তে কিন্তু বেশিরভাগ স্কিল ওয়ার্কার তারা চেয়ে থাকে বা তাদের চাওয়া থাকে যে স্কিল ওয়ার্কার দিবেন। দেখা যায় বিজনেস করতে গেলে লয়ারের কাছ থেকে কিন্তু ভিসা কিনতে হয় বা ওয়ার্ক পারমিট কিনতে হয় বা টাকা কাজ কিনতে হয় একটা কোম্পানি থেকে। তো এটা কেনার পর দেখা যায় কিছু কিছু আপনারা সবাই তো আর কি নন স্কিল নিয়ে পারে না, এর জন্য কিন্তু আমাদেরই দেয়া হয় কম সেক্টরের কাজ। এখন আমরা বিভিন্ন পর্যায়ে দেখা যায় আপনার যারা দক্ষ কর্মী তাদেরকে পাঠাতে পারবো বিভিন্ন কাজে, কিন্তু যারা নন স্কিল তাদের জন্য কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কার এবং ইলেকট্রিশিয়ান হেল্পার এই দুটো কাজে কিন্তু পাঠাতে পারবো, তাও কম সময়ের ভেতরে, সময় মাত্র টোটালি পঁয়তাল্লিশ দিন, এর ভেতরে আপনার ভিসা প্রসেসিং হয়ে যাবে। আর অন্য যেখানে আছে আপনারা লাইসেন্সধারী এজেন্সি, তাদের ছাড়া আমরা বিশ থেকে চল্লিশ হাজার টাকা কম নেব, সেটা যদি আমাদের আয়ত্তর ভেতরে থাকে, এটা অবশ্যই থাকবে। দেখা যায় আপনি এক জায়গায় মোট মূল রেট চলতেছে দেখা যায় ছয় সাত লাখ, আপনি যদি বলে রাখলেন যে ভাই চার লাখ একজন বলতেছে, সেখান থেকে তো আমি আর পারবো না, কারণ আমার বাসা থেকে জমি বিক্রি করে এসে ব্যবসা করলে হবে না। তো বন্ধুরা, অনেকেই আমাকে আবার ব্যাড কমেন্ট করতেছেন যে ভাই চেহারা না দেখিয়ে ব্যবসা করতেছেন এটা সেটা। আরে ভাই, আপনি তো অফিসে না এসে আপনি তো আর আমি বলছি না আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করেন, এগুলো ভার্চুয়াল লাইফ আমি আসলে ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কিন্তু বিজনেসের সাথে যখন জড়িত আছি সেক্ষেত্রে একটা প্ল্যাটফর্ম প্রয়োজন কথা বলার, সেক্ষেত্রে কিন্তু আমার ইউটিউব চ্যানেল। তো আমি বলবো সুযোগ সুবিধা বলতে আপনারা যে গেলে কিন্তু মোটামুটি ভালো একটা স্যালারি পাচ্ছেন, থাকা খাওয়া কোম্পানি দিচ্ছে, স্যালারিটা কিন্তু আপনার ছয়শো ইউরো পর্যন্ত এবং এর বেশিও হয়ে থাকে যারা স্কিলধারী। আর এখানে আপনার আট ঘন্টা ডিউটি থাকছে এবং ওভারটাইমের সুবিধা থাকতেছে।
খাওয়া দাওয়া থাকা অবশ্যই কোম্পানি বহন করবে। আচ্ছা, এটা গেল একরকম। আর এরপরে যেটা আপনি সেটেল হওয়ার সুযোগ সুবিধা পাবেন ইন ফিউচারে, এবং আপনার যে ডকুমেন্টসের রিনিউ করে দেবে এগুলো সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এরপরে আপনি চাইলে আপনার ফ্যামিলি নিতে পারবেন দুই বছর আড়াই বছর স্টে করার পরে। এরপরে আরও একটা গুড অপরচুনিটি আছে, সেটা হচ্ছে আপনি অনারেবল ভিসা দিয়ে আপনি বেলারুশ ভিজিট করতে পারবেন। এরপরে আপনি যদি চান যে আপনি সেন্ট্রালে কোথাও মুভ করবেন, তখন কিন্তু আপনি চলে যেতে পারবেন বিভিন্ন ওয়ে, এবং আপনি লিগ্যাল পথেও যেতে পারবেন, ইলিগাল ভাবেও যেতে পারবেন। লিগ্যালটা বলতে গেলে দেখা যায় আপনি বিভিন্ন এম্বাসিতে এবং বিভিন্ন জায়গায়, যেহেতু সেন্ট্রাল ইউরোপ পাশে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ভালো এজেন্সি দিয়ে বা ভালো ভালো অফিস দিয়ে বা এম্বাসি থেকে আপনি নিজে নিজেও প্রসেস করাতে পারবেন, লয়ার ধরেও করাতে পারবেন। এবং ইলিগাল যদি আপনি যেতে চান তাহলে আপনি দেখা যায় Russia থেকে আপনি ভিজিট ভিসায় বা অনারেবল ভিসায় যাওয়া যায়। বেলারুশ যেতে গেলে আপনার Russia থেকে ভিসা লাগে না, সেক্ষেত্রে আপনি কিন্তু ট্রেনে বা বিমানে যে কোনোভাবে হোক আপনি বেলারুশ যেতে পারবেন। বেলারুশ থেকে আপনি কিন্তু বহুত এজেন্টস পাবেন এবং যারা ডঙ্কার বলেন, অনেকে গেম দেয়, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার দেখা যায় ইলিগেল ভাবে, সেটা কিছু টাকার বিনিময়ে দেখা যায় চার পাঁচ লাখ বা তিন লাখ কি চার লাখ, যার যা কন্ট্রাক্ট, আপনাকে না নিয়ে যাওয়া পর্যন্ত তার সাথে কন্ট্রাক্ট থাকবে আপনাকে গন্তব্যে পৌঁছানো পর্যন্ত। তো এক্ষেত্রে আপনি যেতে পারবেন কিন্তু দেখা যায় জার্মান, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, যেখানে ইচ্ছা আপনি কিন্তু যেতে পারবেন। অর্থাৎ আমি মনে করি যে মন্টিনিগ্রো, সার্বিয়া, কসোভো এগুলোর থেকে হান্ড্রেড পার্সেন্ট এবং এক হাজার পার্সেন্ট Russia ভালো। এখন আমি বলতেছি না যে আমার কাছে ফাইল দেন, যেখানেই আপনারা ওই দেশ থেকে যারা ফেরত এসেছেন, অর্থাৎ যারা যেতে চেয়েও পারতেছেন না, তারা কিন্তু গুড অপরচুনিটি হিসেবে Russia কে বেছে নিতে পারেন। কারণ Russia তে যে যদি আপনি সেম আর্নিং করতে পারেন এবং সেম সুযোগ সুবিধা পান, বরঞ্চ বেশি, আপনি সার্বিয়া থেকে গেম দিতে গেলে বেশ কয়েকটা দেশ কিন্তু ঘুরে আসতে হবে, আর Russia থেকে কিন্তু খুব কম এবং সহজ এক কথায়। এখন আর আশা করি বাদ বাকি বিষয় আপনারা সবাই জানেন এবং বোঝেন। তো বন্ধুরা, যদি আগ্রহী থাকেন আর অবশ্যই যোগাযোগ করবেন, আর অযথা হোয়াটসঅ্যাপে নক দিবেন না। আপনারা যদি কোনো কিছু পরামর্শ করার থাকে তাহলে ফেসবুক পেজে মেসেজ দিবেন, এবং যারা আগ্রহী আছেন তারা একটু ফোন দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই।